Hello বন্ধুরা, আমি মোহাম্মদ মোস্তফা কামাল। আজকে আমি আপনাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে ভিডিও tutorial নিয়ে আলোচনা করব, সেটি হলো windows seven setup. Normally আমরা যারা পিসি ইউজ করি তারা জানি যে আমাদের পিসিতে কিছুদিন পর পর উইন্ডোজ setup দিতে হয়, আর এটা কত ঝামেলাপূর্ণ যদি আপনি সেটা না জানেন। এর জন্য সার্ভিসিং সেন্টারে অনেক টাকা গুনতে হয়। তারা প্রতি মাসে আপনার কাছে দুইশো বা তিনশো টাকা হাতে নিচ্ছে, অথবা আপনার কোনো বন্ধুকে বা অভিজ্ঞ কোনো ভাইকে তোষামোদ করতে হয় উইন্ডোজ setup করার জন্য। আপনি যদি উইন্ডোজ সেটআপের বিষয়টি জানতে জানে থাকেন তাহলে আর আপনাকে হয়তো কাউকে তোষামোদ করতে হবে না, অর্থ খরচও করতে হবে না। উইন্ডোজ setup আপনি দুইভাবে করতে পারেন, একটি হলো বুটেবল পেন ড্রাইভ ইউজ করে, আর একটি হলো ডিভিডি রম বা সিডি ইউজ করে। বাজারে আপনি এই জন্য অনেক রকমের সিডি কিনতে পারবেন। নর্মালি সেসব সিডি ডিস্কের দামও বেশি একটা হয় না, তিরিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে হয়। আপনি ঠিক এরকম একটি ডিস্ক নিয়ে আসবেন আপনার উইন্ডোজ setup করার জন্য। এরপর আপনার যা আরেকটা যা, যা লাগবে, আপনার ড্রাইভার প্যাক সফটওয়্যার, আপনার মাদারবোর্ডের সাথে আপনার একটি ডিস্ক দিয়ে দেয় ঠিক এরকম। এখানে আপনার সব ধরনের গ্রাফিক্সের সফটওয়্যার ইনস্টল করা থাকে। আপনার যদি এটা না থাকে তাহলে আপনি driver pack two thousand seventeen ডিস্কটি নিয়ে আসতে পারেন, এটিও আপনি বাজারে কিনতে পারবেন অথবা আপনি ইন্টারনেটের মাধ্যমে সেটি ডাউনলোড করতে পারেন। তো চলুন আমরা আজকে দেখে নিই কিভাবে উইন্ডোজ সেভেন এর ডিস্ক সেটআপ দিতে হয়।
বন্ধুরা, উইন্ডোজ সেটআপের ব্যাপারটা হলো যেটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, সুতরাং অনেকে অনেক বিষয়ে ভুল করে থাকেন। আমি চাচ্ছি না যে আপনারা কোনো জায়গায় ভুল করেন, সেজন্য আমি পুরো প্রসেসটাই কম্পিউটারের মনিটরের ক্যামেরায় বন্দি করছি। আপনারা প্রতিটি স্টেপ স্মরণ ধাপে ধাপে স্মরণ করে এগিয়ে যাবেন। কোনো উল্টো বা নিজের বুদ্ধিতে কোনো কমান্ড দিবেন না, না তা না হলে আপনার হার্ড ডিস্কটি ক্র্যাশও করতে পারে। তো এর জন্য প্রথমে আমি উইন্ডোজের ডিস্কটি ডিভিডি রমে প্রবেশ করেছি। এখন আমি আমার কম্পিউটার রিস্টার্ট করছি। Restart restart computer restart হওয়ার সাথে সাথে আপনি আপনার কিবোর্ডের ডিলেট অথবা ডিলেট আর এফ টুয়েলভ বাটনটি একসাথে চাপবেন কয়েকবার, তাহলে আপনার এরকম একটি উইন্ডো আসবে। এখান থেকে আপনারা সবকিছু আপনাদের কম্পিউটার বায়োসে সিলেক্ট করতে পারেন। তো আপনারা সরাসরি চলে যাবেন সেভ অ্যান্ড এক্সিট এখানে।
এখানে দেখুন আমার অটোমেটিক বুট ওভাররাইটের ডিস্ক ডিভিডি এটা সেভ করা আছে। যদি আপনার এখানে না থাকে আপনারা করে নেবেন, করার পর সেভ এন্ড এক্সিট করবেন। এখানে আপনার দুইটা অপশন আছে, একটা হলো উইন্ডোজ setup আর একটা হলো উইন্ডোজ রিকভারি মোড। আমরা এখানে সেট আপ করতেছি উইন্ডোজ setup, সুতরাং আমরা সেট আপে ক্লিক করব অ্যান্ড এন্টার দেব। এরপর উইন্ডোজের ডিস্কটি লোড হচ্ছে, লোড হবে। মূলত উইন্ডোজ এর ডিস্কগুলো সেট আপ দেওয়া প্রায় একই, সেভেন এইট এক্সপি টেন ধাপগুলো প্রায় একই। সুতরাং আপনারা যদি যে কোনো একটি শিখে নিতে পারেন তাহলে আপনারা আশা করি সবগুলো ডিস্কই সেট আপ দিতে পারবেন। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট বলছে, language, country, currency, time. So language ইংলিশে থাকলেও সমস্যা নেই। এরপর আপনার টাইম কারেন্সি ইউনাইটেড স্টেট দেওয়া আছে, এখানে আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিতে পারি, হ্যাঁ বাংলাদেশ আছে। আমরা এখানে নেক্সট নেক্সটে ক্লিক করব। এরপর ইনস্টল নাও এই অপশনে ক্লিক করব। এখানে আপনার দেখানো হচ্ছে আপনি আপনার কম্পিউটারে কোন উইন্ডোজের প্ল্যাটফর্ম দিয়ে সেটআপ দিতে চাচ্ছেন। এখানে প্রথমে আছে উইন্ডোজ সেভেন স্টার্টার। এখানে এক্স এইটটি সিক্স এর অর্থ হলো বত্রিশ বিট, প্রতিটি এইটটি সিক্স দিয়ে বত্রিশ বিটকে বোঝানো হচ্ছে। আর এখানে চৌষট্টি বিট মানে চৌষট্টি বিটের আপনি কোনটা সেটআপ দিতে চাচ্ছেন সেখানে ultimate, home, classic, Pentium, premium, professional, মূলত সবগুলোই একই রকম। তো আমি আমার কম্পিউটারে আপাতত উইন্ডোজ সেভেনের প্রফেশনালটা এবং বত্রিশ বিটের সেট আপ দিতে চাচ্ছি। আপনারা চাইলে এখানে চৌষট্টি বিটে দিতে পারেন, আপনার ইচ্ছা। আপনারা যেটা সেট আপ দিতে চাচ্ছেন শুধু সেটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। তো আমি বত্রিশ বিট সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলাম। এরপর কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, যেটা আপনি কিছু নিচে এসে I accept this licence terms, তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে কাস্টমে আপনারা ক্লিক করবেন, কাস্টম অ্যাডভান্স। তারপর এই অপশনটি দেখাচ্ছে আপনাকে আপনি আপনার ডিভিডির পার্টিশন ফাইভটাকে ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করলাম, যাতে আগের উইন্ডোজের কপিটা আবার ডিলিট হয়ে যায়। ওকে, এখন আপনি আপনার আবার সি ড্রাইভটাকে ক্লিক করে রেখে এই যে সি ড্রাইভ, সরি আপনার এখানে ফরম্যাটে ক্লিক করতে পারেন, আমি ডিলিট করে দিছি, সমস্যা নেই। আবার সি ড্রাইভ নতুন একটা পার্টিশন করলাম, সেখানেই করে ফরম্যাটে ক্লিক করলেন, তারপর নেক্সটে করবেন। আপনার এখানে সিলেক্ট করে ধরে আমি নেক্সটে ক্লিক করলাম। এরপর উইন্ডোজের ফাইলটি কপি হওয়া শুরু হয়েছে আপনার ডিস্কটিতে, ডিস্ক থেকে আপনার ড্রাইভে কপি হচ্ছে। মূলত আপনার সেটআপের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। কম্পিউটার সেটআপ হয়ে গেলে কম্পিউটার অটোমেটিক স্টার্ট নেবে। মোটামুটি উইন্ডোজ সেটআপের কাজ প্রায় শেষের দিকে। এখন বেসিক কিছু সেটিং করতে হবে কম্পিউটারে উইন্ডোজ সেটআপ পর। কম্পিউটার মনিটরের নিচের দিকে সবুজ এই বারটিতে দেখতে পাচ্ছেন উইন্ডোজ কতটুকু সেটআপ হচ্ছে। এটা ফুল হয়ে গেলে বুঝবেন যে কম্পিউটারের উইন্ডোজ setup সম্পূর্ণ হয়েছে। তো যেহেতু আমাদের এখন অনেকটা বাকি, সুতরাং আমাদের সেটআপের এখন অনেকটা বাকি আছে। আপনারা কিছু করার দরকার নেই, কম্পিউটার নিজেই রিস্টার্ট নেবে, এখানে কোনো কি প্রেস করার দরকার নেই।
এখানে আপনি আপনার কম্পিউটারে একটি ইউজার নাম দিতে পারেন। এখানে ফর এক্সাম্পল দেওয়া আছে জন। তো এখানে আপনার নিজের নামটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার নিজের নামটি দিচ্ছি। এখানে আপনি আপনার কম্পিউটারের বহিরাগত কারো প্রবেশ নিষেধ বা সীমিত করার জন্য একটি পাসওয়ার্ড দিতে পারেন, যেমন আপনার ফেসবুক পাসওয়ার্ড, সেরকম আপনার কম্পিউটারে একটি পাসওয়ার্ড দিতে পারেন এখানে। তো আমি আমার একটি পাসওয়ার্ড দিচ্ছি এখানে। এখানে আপনার পাসওয়ার্ডটি মনে রাখার জন্য যে কোনো একটি হিন্টস ব্যবহার করতে পারেন, যে কোনো কিছু। আমি জাস্ট লিখলাম মাই পাসওয়ার্ড, তারপর নেক্সটে ক্লিক করুন। তারপর এখানে use recommend recommend setting click করবেন। এরপর এখানে টাইম সিলেক্ট করে নেক্সট ক্লিক করবেন। উইন্ডোজ সেটআপ দেওয়া হয়ে গেলে আপনার কম্পিউটারটি অটোমেটিক রেজিস্টার নেবে এবং এরপর আপনি আপনার চাইলে ডিস্কটি বাইর করে নিতে পারেন উইন্ডোজ সেটআপে। এখন জাস্ট কম্পিউটারের পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করুন। কিবোর্ডে বাংলা দেওয়া থাকলে আপনি ইংলিশ করে নেবেন। এটা আপনার কম্পিউটারের হোম পেজ। আপনারা এখান থেকে উইন্ডোজ মাউসের রাইট বাটন ক্লিক করে পার্সোনালাইজে ক্লিক করবেন। এরপর আপনি অনেক ধরনের ওয়ালপেপার পাবেন, যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। আমি এটা নিচ্ছি, ক্যান্সেল। এরপর আপনারা আপনাদের মাদারবোর্ডের সাথে দেওয়া ডিভিডি ইনস্টল করতে পারেন। এটা আমার গিগাবাইট মাদারবোর্ডের সাথে দিয়েছিল, সিক্সটি ফোর মাদারবোর্ডের সাথে ডিস্কটি। এখানে ভিডিওর জন্য যা যা লাগবে, গ্রাফিক্স, অডিও শোনার জন্য গ্রাফিক্স, মোটামুটি যা যা লাগবে মাদারবোর্ডের তা তা সব দেওয়া আছে। আপনাদের কাছে এরকম কোনো ডিস্ক দেওয়া না থাকলে আপনারা বাজারে ড্রাইভার প্যাকেজ নামে একটি ডিস্ক কিনতে পারবেন পাবেন, সেটি কিনে নেবেন। তো আমি এখন দেখাচ্ছি যে আপনারা গ্রাফিক্সের ডিভিডিটি কীভাবে ইনস্টল করবেন। তো প্রথমে আপনার ডিভিডি রমের সেই ডিস্কটি প্রবেশ করান। প্রবেশ করানো হয়ে গেলে স্টার্ট থেকে কম্পিউটারে যান। এখানে আপনি ডিস্কটি শো করতে পারেন, অথবা আপনার এখানে অটোমেটিক একটি ডায়লগ বক্স চলে আসবে, রান এক্সি। আমি এখানে ক্লিক করলাম, ইয়েস। এখানে কম্পিউটারটি চালানোর জন্য যা যা সফটওয়্যার লাগবে গ্রাফিক্সের সব দেওয়া আছে। আপনি চাইলে সব একসাথে ইনস্টল করতে পারেন, অথবা সিঙ্গেল এখান থেকে ইনস্টল সিঙ্গেল আইটেম থেকে একটি একটি করে সফটওয়্যার ইনস্টল করতে পারেন। এখানে যদি আমি ক্লিক করি ইনস্টলে, তাহলে এখানে আমার যা যাতে টিক দেওয়া আছে সবগুলো ইনস্টল হয়ে যাবে, যেমন Google Drive, Google Chrome, Google toolbar for Internet Explorer, Microsoft dot N, নর্টন নর্টন ইন্টারনেট সিকিউরিটি, যেটা অ্যান্টিভাইরাস। আমার এত কিছু লাগবে না, আমি যা যা লাগবে সেখানে আমি টিক দিয়ে দিই, যেটা যা লাগবে না, তাহলে আমার কাজ হয়ে যাবে। তো আমি গুগল টুলবার লাগবে না, যেহেতু আমি ইন্টারনেট এক্সপ্লোরার চালাই না, আমি মজিলা চালাই, এটা থাকবে। আমার অ্যান্টিভাইরাস নর্টন দরকার নেই, আমি ইন্টারনেট থেকে ক্যাসপারস্কি বা অ্যাভাস্ট বা সামার ডাউনলোড করে নিতে পারি, এটা থাক। এইচডি গ্রাফিক্স এটা থাকবে, অডিও ড্রাইভার থাকবে, ম্যানেজমেন্ট ইঞ্জিন সফটওয়্যার থাকবে, অন অফ চার্জার কোনো দরকার নেই। তো আমি যা যা লাগবে সুতরাং সেগুলোতে আমার টিকমার্ক দেওয়া আছে। তো এখন আমি যদি ইনস্টল অনে ক্লিক করি তাহলে শুধু আমার টিকমার্ক করা সফটওয়্যারগুলো আমার কম্পিউটারে ইনস্টল হয়ে যাবে। আমার অলরেডি কম্পিউটারের সব সফটওয়্যার ইনস্টল শুরু হয়ে গেছে। মোটামুটি এইভাবেই আমরা উইন্ডোজ সেটআপ দিয়ে থাকি। আশা করি বন্ধুরা আপনারা প্রতিটা পদক্ষেপ স্টেপ বাই স্টেপ ফলো করেছেন এবং যখন সেট আপ করবেন তখন ভিডিওটি দেখে দেখে সেট আপ করবেন, তাহলে হয়তো আপনার অনেক সুবিধা হবে উইন্ডোজ সেট আপ দিতে। আজ এ পর্যন্তই। আমার চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।